কখনো দেখেছেন যে ভোটে হেরে গিয়ে কেউ আনন্দ উচ্ছ্বাসে মেতেছে? এবার সেই দৃশ্যেই দেখা গেল চিত্রনায়ক বাপ্পী চৌধুরীকে। ভোটে হেরে গিয়েও অট্টহাসিতে মেতেছেন তিনি। শুনে অবাক হলেও এটাই সত্যি। সম্প্রতি শিল্পী সমিতির ভোটে হেরে গিয়েও চিত্রনায়ক বাপ্পি সবাইকে নিয়ে মেতেছেন আনন্দ উল্লাসে। পিঠ চাপড়ে বাহবা দিচ্ছেন সবাইকে। এ যেন এক অদ্ভুত কাণ্ড। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি 2024-26 দ্বিবার্ষিক নির্বাচনের ফলাফল বেরিয়েছে আজ সকাল 6টা 45 মিনিটে। মাহমুদ কলি ও নিপুণ আক্তারের প্যানেল থেকে সহ সাধারণ সম্পাদক পদে নির্বাচন করেছেন চিত্রনায়ক বাপ্পী চৌধুরী। নায়ক নিজেই গণমাধ্যমে নিশ্চিত করেছিলেন নির্বাচনের কথা। তবে এর আগে বাপ্পী চৌধুরী জানান, অনেকটা অনুরোধেই নির্বাচনে অংশ নিয়েছিলেন তিনি। গতবার নিপুণের প্যানেলে এই পদে নির্বাচন করেছিলেন চিত্রনায়ক সাইমন সাদিক। এবার নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন সাইমন। সেই পদেই এবার নির্বাচন করেছেন বাপ্পি। তবে ভোটে তিনি জয়ী না হলেও চোখে মুখে নেই কোনো কষ্টের ছাপ, যেন হেরে গিয়েও জিতে গেছে বাপ্পি। সকালে ফলাফল ঘোষণার পর এক ভিডিওতে দেখা যায়, নায়িকা নিপুণ সহ বেশ কয়েকজনের সাথে বেশ উচ্ছ্বাসে মেতেছেন বাপ্পি নিজেই। গতকাল থেকেই শিল্পী সমিতির সদস্য ও প্রচুর সাধারণ মানুষের আনাগোনা ছিল এফডিসি প্রাঙ্গণে। সবার মনে একটাই প্রশ্ন, কে এবার প্রতিনিধিত্ব করবেন? তাদের মধ্যেই একজন নায়ক বাপ্পি, যিনি হেরে গেলেও নেই কোনো আক্ষেপ। Wasif Partha, the news, Dhaka.